দর্শক, সেই ঘটে যাওয়া সেই গরুর ব্যাপারী যে কোরবানি ঈদে যে একটা গরু এনেছিল এক লাখ বিশ, আর এক লাখ বিশ সে প্রতারণা হয়েছে, জাল টাকা পেয়েছে। তো হজের জন্য তিনি গরুটা বিক্রি করেছিল। তার পরিস্থিতি দেখে অনেক লোক এগিয়ে এসেছিল। এর মধ্যে চলচ্চিত্র অপু বিশ্বাস শুনে খবর নিয়ে তার সম্পূর্ণ হজের ব্যবস্থা করে দেন। যখন তিনি হজের থেকে আসলো তখন তার বাড়িতে গিয়ে, গ্রামের বাড়িতে গিয়ে দেখতে পাচ্ছেন প্রচুর গ্রামের মানুষের ঢল নামছে, প্রচুর মানুষ এক নজর দেখার জন্য অপু বিশ্বাসকে সবাই ভিড় করছে, কেউ ছবি তুলছে, কেউ সেলফি তুলছে। একটা অন্যরকম পরিস্থিতি গ্রামে বিরাজ করছে, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এক নজরে দেখতে এসেছে। হঠাৎ করে তারা দেখছে অপি অপু বিশ্বাস তাদের গ্রামে। তো চাচাকে দেখতে এসেছে তার খোঁজ খবর নেওয়ার জন্য, দেখতে পাচ্ছেন দর্শক। তো এই সমস্যাটা অনেক গরুর ব্যাপারীর সাথে হয় কোরবানি, বিশেষ করে কোরবানির মধ্যে। তো এরকম জানি আর কারো না হয় এই চাচার মতো। তো অপু বিশ্বাস এখানে দেখা করে তারপরে চলে যাচ্ছে, চলে আসছে ঢাকায়। তো দেখতেই পাচ্ছেন যে পরিস্থিতিটা কীরকম ছিল তখন। গ্রামের মানুষজন সবাই শুনছে এখন তাদের গ্রামে অপু বিশ্বাস, এর জন্য সবাই দল বেঁধে এক নজর দেখার জন্য সবাই চলে আসছে, দেখতে পাচ্ছেন। এরকম অবস্থা সৃষ্টি হয়েছিল এই গ্রামে। তো আসলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।